গ্যাস, অ্যাসিড বা হজমের সমস্যা হলে পুরো দোকানের মতো jaljeera powder বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এই গরমে jaljeera বানিয়ে খেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে আর মন প্রাণ পুরো জুড়িয়েই যাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার অনেক বন্ধুরা অনেক দিন ধরেই আর কি রিকোয়েস্ট করছে যে দিদিভাই তুমি বাড়িতে jaljeera powder বানিয়ে আমাদের সঙ্গে শেয়ার করো। তো সেই বন্ধুদের রিকোয়েস্ট রাখার তারে আজ আমি শেয়ার করব jaljeera powder একদমই ঘরোয়া পদ্ধতিতে। অনেক ক্ষেত্রে দেখবেন গ্যাস, অ্যাসিড বা হজমের প্রবলেম হলে আমরা দোকান থেকে এই jaljeera powder কিনে নিয়ে আসি। যদি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে jaljeera powder বানিয়ে রেখে দিই, যখন প্রবলেম হবে তখনই খেয়ে নিলাম, কেমন হবে বলুন তো বন্ধুরা? আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এর মধ্যে কড়া বসিয়ে দেব। কড়াটা যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু অপেক্ষা করব। তো প্রথম যে উপকরণ সেটা হলো এখানে কাঁচা জিরে নিয়েছি 3 চামচ। এবারে গরম করার মধ্যে দিয়ে দেব। একটু অনবরত নাড়তে হবে, জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নেব। চামচ জিরের জন্য এখানে আমি 1 চামচ গোলমরিচ নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দুটো উপকরণ ভালো করে এইভাবে নেড়ে নেব। আর অবশ্যই মশলাটা ভাজার সময় উনানের আঁচ একদম পুরো লো টু মিডিয়াম আঁচেই দিয়ে ভাজতে হবে। দেখবেন যখনই মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তো আমারও ঠিক একই পর্যায়ে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে শিলনোড়ার মধ্যে দিয়ে দেব। এ কাজটা আপনারা মিক্স জারের মধ্যে দিয়েও করতে পারেন। প্রত্যেকটাই জিনিস তো দোকান থেকে কিনে আমরা নিয়ে এসে খাই, সেটা যদি নিজের হাতে বানানো হয় তার থেকে আনন্দের কিছু আমার মনে হয় হয় না। এই যে শিলনোড়ার মধ্যে ডাস্ট করছি, এত সুন্দর ফ্লেভার বার হচ্ছে, কি বলবো, সত্যি যেন মন প্রাণ পুরো জুড়িয়েই যাচ্ছে। একবার হলেও এই গরমে jaljeera বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। একদম পুরো ডাস্ট করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। জিরে আর গোলমরিচ একদম পুরো ডাস্ট করে নিয়েছি, আর কত সুন্দর ফ্লেভার, কি বলবো। এবার আমি কিছু জিনিস অ্যাড করব, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে নিয়েছি 1 চামচ আদা গুঁড়ো, আদা গুঁড়োটা দিয়ে দেবো। আর দেখবেন বাজারে আদা গুঁড়ো কিন্তু খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর যদি বাজারে কিনতে না চান তাহলে কিছুদিন আগে আমি বাড়িতেই আদা গুঁড়ো বানিয়েছিলাম, তো আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। দিয়ে দেবো আমচুর পাউডার, কারণ jaljeeraর মধ্যে একটু টক টক হবে, খেতে ভীষণ ভালো লাগবে। 4 ভাগের 1 ভাগ হিং নিয়েছি, হিংটা দেওয়ার চেষ্টা করবেন।
স্বাদ ব্যালেন্স ঠিক রাখার জন্য লবণ দিয়ে দেব। লবণ দেবেন ততটা ঠিক বিট লবণ দিয়ে দেব। আর এই বিট লবণটাও আমার চ্যানেলে আছে, নিজে হাতে বানানো। যেসব বন্ধুরা দেখে নেননি অবশ্যই গিয়ে দেখে নিতে পারেন। এবারে সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো আবারও আমি শিলনোড়ার মধ্যে দিয়ে ভালো করে ডাস্ট করে নেব। তো হাতে এইভাবে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যাবে। আর আমার বন্ধুদের এই জলজিরার পাউডারটা কেমন লাগলো ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই জানাবেন, জানাতে একদমই ভুলবেন না যেন। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো ডাস্ট করে নিয়েছি। দেখুন ঠিক এই রকমই একদম পুরো মিহি করে নিতে হবে। মিহি যত করবেন ততই কিন্তু এই জলজিরাটা খেতে ভীষণ মজার লাগবে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো, কখন যেন মনে হচ্ছে <laughs> জলজিরাটা প্র্যাকটিক্যালভাবেই আর কি আপনাদের দেখাবো জলে গুলে আর কখন খাবো, এইরকমই মনে হচ্ছে। খুনে নিয়েছি, এবারে এইভাবে একটু চেলে নেব, তাতে কি হবে খুব সুন্দরভাবে পাউডারটা বেরিয়ে যাবে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এটা দোকান থেকে কিনে আনা জলজিরার পাউডার না বাড়িতে বানানো। এই দেখুন, এই যে যেগুলো আর কি ছিবড়ে ছিবড়েগুলো, এগুলো নেব না, কারণ মুখের মধ্যে পড়লে একটা অস্বস্তি আর কি লাগবে, তো এগুলো একটু ফেলে দেবেন। দিয়েছিলাম, এবারে সম্পূর্ণ পাউডারটা দিয়ে দেব। আপনারা দেখুন, দেখে বুঝতেই পারবেন না যে বাড়িতে বানানো jaljeera powder না দোকান থেকে কিনে আনা jaljeera powder. কত সুন্দর হয়েছে শুধু দেখুন, আর কালারটাও খুব সুন্দর এসেছে। কত সুন্দর জলজিরার পাউডারটা বানিয়েছি দেখুন, একদম পুরো দোকানের মতো। আপনারা দেখে বুঝতেই পারবেন না যে বাড়িতে এই jaljeera powder বানানো না দোকান থেকে কিনে আনা। ঘরোয়া পদ্ধতিতে একবার হলেও আমার মতো প্রসেসে জলজিরাটা বাড়িতে বানিয়ে নিয়ে দেখবেন, ভীষণ মজার লাগে খেতে। বন্ধুরা একদম পুরো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে জলজিরার পাউডার। বাড়িতে আপনারা কম খরচে যদি জলজিরার পাউডারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দেন, তাহলে দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। আর দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু গ্যাস, অম্বল বা হজমের ডিস্টার্ব হতে থাকে, সেই সময় এক গ্লাস গুলে খেয়ে নেবেন, সব সমস্যা সমাধান হয়ে যাবে। বছর কীভাবে সংরক্ষণ করে রাখবেন এবার দেখাবো। এখানে একটা কাঁচের এয়ার ড্রায়ার কন্টেনার নিয়েছি, তো এখান থেকে আমি জলজিরার পাউডারটা নিয়ে এই কাঁচের এয়ার ড্রায়ার কন্টেনারের মধ্যে ভরে নেব। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই গরমের সময় দেখবেন অনেকের গ্যাস, অম্বল বা হজমের ডিস্টার্ব হতে পারে, তো এইভাবে বাড়িতে বানিয়ে রাখলে যখন ইচ্ছা হবে তখনই খেয়ে নিতে পারবেন এই জলজিরার পাউডারটা। পাতিলেবু নিয়েছি, এবার এই পাতিলেবুটা কেটে নেব।
একটা গ্লাস নিয়েছি, তো গ্লাসটা একটু আর কি ডিজাইন করব। এখানে পাতিলেবুর যে টুকরো নিয়েছি, এই টুকরোটা এই গ্লাসের মুখে এইভাবে একটু নিয়ে নেব, মানে এই পাতিলেবুর রসটা আর কি এই গ্লাসের মুখে একটু লাগলেই হবে। এখানে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এবারে কি করছি দেখুন, গ্লাসটা একটু এইভাবে করে দিয়ে আর মুখটাকে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন এসে গেল, যখনই মুখের মধ্যে পড়বে সত্যি খুবই সুন্দর খেতে লাগবে। কিছু বরফের টুকরো নিয়েছি, এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। বরফের টুকরোগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। jaljeera একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তো একটু বরফ দিয়ে খাবেন। এই জলজিরার পাউডারটা বানিয়েছি, এবারে এই জলজিরাটা দিয়ে দেব ঠিক 1 চামচ। যেহেতু আমার গ্লাসটা বড় বলে এখানে আমি 1 চামচ দিলাম, আরও হাফ চামচ দিয়ে দেব। গ্লাসের মধ্যে নর্মাল জল দিয়ে দেব। যেহেতু এখানে আমি বরফের টুকরো দিয়েছি, তো সেই জন্য আমি নর্মাল জল দিচ্ছি। আপনারা ফ্রিজের জলও ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন না যে জলজিরাটা দোকান থেকে কিনে আনা না বাড়িতে বানানো। আর কালারটা কত সুন্দর হয়েছে শুধু দেখুন। করে নেব। এখানে যে পাতিলেবুর চেলাটা করেছিলাম ঠিক এইভাবে একটু সাজিয়ে দেব। দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, একটু টক টক খেতে লাগবে। আরে এত সুন্দর কালার এসছে, এত ভালো লাগছে যেন মনে হচ্ছে কখন এই জলজিরাটা খাবো। অপেক্ষা করে থাকতে পারছি না, এবারে টেস্ট করে নেব। আর বিশেষ করে এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা jaljeera থাকে আর কোনো কথাই হবে না, পুরো মন প্রাণ পুরো জুড়িয়েই যাবে। এত সুন্দর লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে। বিশেষ করে এই গরমে এই ঘরোয়া পদ্ধতিতে যদি জলজিরাটা বানিয়ে একবার খান, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারে বানিয়ে খাবেন। এত সুন্দর খেতে লাগে, এত সুন্দর টেস্ট হয়েছে। মুখের মধ্যে এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা যখনই পড়ছে সত্যি খুবই সুন্দর লাগছে খেতে।
আর পাতিলেবুর রসটা তো একদম হেভি। আপনারা আমি রিকোয়েস্ট করে বলছি, একবার হলেও এই গরমের সময় জলজিরাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার লাগে। আর আপনারা বাড়িতে বানিয়ে কেমন খেতে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি কমেন্টের আশায় বসে থাকবো। তো পর্বটা এখানেই শেষ করলাম। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।